চলো বন্ধুরা, আজ কিছু সবজি তুলবো, আমাদের চাষের সবজি। চলো ঝোল করব বলে, চলো তোমাদের দেখাবো। এই দেখো বরবটি তুলছি। বরবটি আমাদের খুব খাওয়া হলো এবারে। গাছগুলো ভালোই আছে।
এইটা কত বড় হয়ে গেছে দেখবেন।
এটা কত বড় হয়ে গেছে, মোটা হয়ে গেছে, দেখতে পাইনি কড়াইটা। আর কত লম্বা দেখো। এই দেখো আমার কাছে সিমও হয়ে গেছে, সেই সিম গাছ বসানো। সিমও দুটো তুলে নিচ্ছি, ঝোলে দেবো বলে। আর এই দেখো চলো কাঁচকলা পারবো, আমাদেরই সব গাছের। কিছু কিছু সবজি থাকলে ঝোল খাবার আনাজের অসুবিধা হয় না। দুটো কাঁচকলা পেরে নেব। আর এই দেখো ঝোলের আমার সবজি।
এই দেখো গাজর, পটল, ঝিঙে, সিম আর বরবটি আর কাঁচকলা, আলু, এই দিয়ে ঝোল করব। চলো টাটা।